মিরসরাই উপজেলা আবুতোরাব বাজারে সরকারি খাল সংস্কার ও দখল করে ভবন নির্মাণাধীন অবৈধ স্থাপনা উচ্ছেদের দাবিতে মানববন্ধন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল মিরসরাই উপজেলা শাখা, এলাকাবাসী ও সচেতন নাগরিক ফোরাম।
আমরা প্রশাসনকে সহযোগিতা করেছি, কিন্তু পক্ষান্তরে পূর্ব পাশে দেখেন সেখানে কিন্তু একটু আসর লাগে নাই। প্রশাসনকে বারবার বলার পরেও
রবিবার চার মে সকালে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল মিরসরাই উপজেলা শাখার আয়োজনে আবুতোরাব বাজারে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন করা হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল মিরসরাই উপজেলা শাখার আহ্বায়ক আশরাফ উদ্দিনের সভাপতিত্বে মঘাদিয়া ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক হেলাল উদ্দিনের সঞ্চালনায় প্রধান অতিথি হয়ে বক্তব্য রাখেন মিরসরাই উপজেলার বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর।
আলামত লক্ষ্য করা যাচ্ছে না। আবুতোরাব বাজারের এই অংশটুকু যদি পরিষ্কার না করা হয় তাহলে সরকারের মিরসরাই উপজেলার এই যে কোটি কোটি টাকার প্রকল্প এটা বেচতে যাবে, কারণ এই গোবনিয়া খালটি একেবারে বঙ্গোপসাগরের গিয়ে লেগেছে, মুখে লেগেছে।
মানববন্ধনে উপস্থিত হয়ে আরো বক্তব্য রাখেন খৈয়াছড়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান রফিকুজ্জামান, মিরসরাই উপজেলা কৃষক দলের সদস্য সচিব আবু দাউদ, আবুতোরাব কৈলাসগঞ্জ বাজারের পরিচালনা কমিটির সাবেক সাধারণ সম্পাদক শিপন ভুইয়া, কৃষক দল নেতা নুরুল গনি, সামাজিক সংগঠন হিতকরের প্রতিষ্ঠাতা শহীদুল ইসলাম রয়েল, প্রাক্তন শিক্ষার্থী পরিষদ প্রফেসর কামাল উদ্দিন চৌধুরী কলেজের প্রধান সমন্বয়ক শাহেদ আহসান, সাবেক ছাত্রনেতা নিজামুদ্দিন তৌহিদ প্রমুখ।
না হওয়া। তো এখন যদি সব জায়গায় হলো, এখানে আবুতোরাব কেনি যদি খাল খনন না হয় তো সেক্ষেত্রে এখানেই বন্যা দেখা দিবে।
দলের যথেষ্ট গৌরব আমার ছোট ভাই আলমগীর এবং কৃষক দল।
প্রেক্ষাপটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এগারো নং মঘাদিয়া এবং তেরো নং মায়ানী।
বক্তারা বলেন, বন্যায় ভয়াবহ থাবা থেকে মিরসরাইবাসীকে রক্ষা করার জন্য আবুতোরাব বাজার অংশের উপর অবৈধ স্থাপনা ও দালান উচ্ছেদের দাবিতে আজকের এই মানববন্ধন। মানববন্ধন কৃষক ও স্থানীয়রা জানান, গোবনীয় খাল সংস্কার অনেকটাই শেষের পথে, কিন্তু কিছু অসাধু প্রভাবশালী ব্যক্তি আবুতোরাব বাজারে খালের উপর অবৈধ স্থাপনা তৈরি করে খাল সংস্কারের প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। আবুতোরাব বাজারের উপর দিয়ে খালটি সংস্কার না করলে বর্ষা মৌসুমে কয়েক গ্রাম পানিতে ডুবে যাবে। সরকারি খালের কিছু অংশ দখল করে অবৈধভাবে ফাঁকা ভবন ও কাঁচা দোকানঘর নির্মাণ করা হয়েছে। আমাদের এলাকাবাসীর দাবি, সরকার এই অবৈধ দখলদারদের বিরুদ্ধে যেন ব্যবস্থা গ্রহণ করে এবং দ্রুত অবৈধ স্থাপনা উচ্ছেদ করে খাল সংস্কারের জোর দাবি জানান।
কাজ চলতেছিল, তো আমরা আবুতোরাববাসী এটা নিয়ে অনেক আনন্দিত ছিলাম, কিন্তু হঠাৎ করে কোনো এক অদৃশ্য কারণে কাজটা থেমে যায়। তো এখন আমরা তার তার প্রতিবাদে এখানে মানববন্ধন করতে দাঁড়াইছি যেন
কোনো যদি বিল্ডিং উঠে থাকে, এই বিল্ডিং সবাই ফেলা যাওয়ানোর দরকার, কিন্তু আমাদের পাবলিকের অসুবিধা হয় ফসলের না খেতে অনেক কিছু আমরা এই বাড়িতে ওই বাড়ি যাইতাম পারি না।
আমি শুধু এটুকু বলতে চাই, আজকে তেঁতুলতলা থেকে গোবনিয়া বাংলা বাজার পর্যন্ত যেটুকু খাল খনন করা হয়েছে,
আশেপাশে দোকান, অবৈধ স্থাপনা, এখানে আমরা অবৈধ স্থাপনা উচ্ছেদের জন্য আমাদের এই কর্মসূচি।
অবৈধ স্থাপনা ও দালাল উচ্ছেদের দাবিতে মানববন্ধন কর্মসূচিতে আমি
রোডের যে খালটা আছে ওই খালটা সবসময় ভরাট থাকে, এমনকি বাজারে বর্জ্য দিয়ে আমাদের খালগুলার সব
আর খালের ধারে পাশে সরকারি জায়গা স্থাপন করে আমাদের।
এ বিষয়ে মিরসরাই উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহফুজা জেরিন বলেন, খালের উপর অবৈধ স্থাপনা তৈরি করার কোনো সুযোগ নেই। শীঘ্রই গোবনীয় খালের আবুতোরাব বাজার অংশে সংস্কার কার্যক্রম শুরু হবে।
সর্বস্তরের মানুষের প্রিয় অভিভাবক, আমাদের সকলের প্রিয় নেতা জনাব মোহাম্মদ আলমগীর ভাই এ পর্যায়ে সমাপ্ত।
মিরসরাই উপজেলা শাখা এবং নাগরিক কমিটির যৌথ উদ্যোগে কৃষক বাঁচাও দেশ বাঁচাও এই দাবিতে সারা বাংলাদেশে ইতিমধ্যে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের আওতাধীন খালসমূহ সংস্কারের কার্যক্রম চলিতেছে। মিরসরাইতেও বিভিন্ন জায়গায় খাল খনন কর্মসূচি ইতিমধ্যে পালিত হচ্ছে। আমাদের মগাদিয়া মায়ানির প্রাণ কেন্দ্রে অবস্থিত গোবনিয়া খালটিও সংস্কারের কার্যক্রম চলিতেছে। আবুতোরাব বাজারের পূর্ব পার্শ্ব ব্রিজ পর্যন্ত ইতিমধ্যে সংস্কার।